জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটি দয়ার কথা বলবো। উনি যে কতটা দয়াময়, কতটা প্রেমময়, উনি আমাদের কতটা দয়া করে আছেন, আমাদেরকে কতটা নির্বিঘ্নে রেখেছেন, উনি কতটা আমাদের ভালোবাসেন, তারই প্রমাণ পাওয়া যায় এই ঘটনা থেকে। একটা বোন প্রতিদিনই ওর বাড়ি থেকে গাড়ি করে একটা স্টেশনে আসতো। স্টেশন থেকে ও ট্রেন ধরে একটা জায়গায় ও প্রাইভেট টিউশনে যেত। তো প্রত্যেক দিনই এরকম ও যেত বিকেলবেলা। তো ওইখান থেকে আবার ট্রেন ধরে আবার স্টেশনে আসতো, ওই স্টেশন থেকে আবার গাড়ি ধরে ওর বাড়িতে যেত। এরকমভাবে চলছে। হঠাৎ একদিন যে যেখান থেকে ও আসবে সেখানে আসার সময় ট্রেনটা লেট হয়ে যাওয়ার জন্য ওর আসতে দেরি হয়ে গেছে, অনেকটা রাত্র হয়ে গেছে, 8টা 9টা বেজে গেছে। তো ও প্রত্যেক দিনই যখন ও স্টেশনে আসতো সন্ধ্যার আগেই চলে আসতো ওর বাড়িতে যাওয়ার জন্য। কিন্তু ওখানে ওর বাড়ির আশেপাশের যেগুলো গাড়ি থাকতো ওর জানাশোনা, ওই গাড়িগুলো পেয়ে যেত। তো ও নির্বিঘ্নে বাড়িতে চলে যেত। কিন্তু সেই দিন ওর গাড়িটা লেট থাকার কারণে যখন ও স্টেশনে এসে নামলো, তখন দেখলো ওখানে কোনো গাড়ি ওর নেই, জানাশোনা কোনো গাড়ি নেই। তো ও তখন ঠাকুরকে কায়মনোবাক্যে ডাকছে, হে প্রভু, আমি কি করে বাড়ি যাব, এখন একটা গাড়িও নেই স্টেশনে। তখন হঠাৎ করে দেখতে পারলো একটা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু ওই ড্রাইভারটা দেখে ও চিনে না, কখনো দেখিনি। কিন্তু কি করা যাবে, বাড়িতে তো যেতে হবে। সেই বলে ও ড্রাইভার দাদার সাথে কথা বলে ওই গাড়িতে উঠলো। কিন্তু ওই রাত্র, ঘন রাত্র হয়ে গেছে, অন্ধকার রাত্র, একটা জঙ্গলের মধ্যে দিয়ে ওর যেতে হবে বাড়িতে। তো ওর মনে একটা ভয়ের সৃষ্টি হলো যে এত রাতে আমি একটা মেয়ে মানুষ হয়ে কি করে একা যাব এই জঙ্গলের মধ্যে দিয়ে। তো এই বলে বলে ওর মনটা দুর্বল হতে লাগলো। তখন ও কী করলো, কায়মন বাক্যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সেই সৎ নামটাকে মনন করতে শুরু করলো, জপ করতে শুরু করলো। একাগ্র চিত্তে সেই নামটাই জপ করছে, অন্য কিছু ওর মনে ছিল না তখন। এই করে করে যখন এগিয়ে যাচ্ছে বাড়ির দিকে, যখন জঙ্গলের রাস্তা ধরে বাড়ি যাচ্ছে, তখন হঠাৎ করে দেখতে পেলো ওই গাড়িটার লুকিং গ্লাসের মধ্যে দেখতে পেলো ওই ড্রাইভার দাদাকে বারবার ওকে লুকিং গ্লাস দিয়ে ওকে ফলো করছে। তখন ওর মধ্যে আরও ভয়ের সৃষ্টি হলো। তখন ও আরও ভালো মনে, ও মানে ভালো করে আরও কায়মনোবাক্যে আরও মন প্রাণ পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরকে সঁপে দিয়ে ওর নামটা চালিয়ে যাচ্ছিল।
তো এই করতে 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 নির্বিঘ্নে সে বাড়ির সামনে গিয়ে পৌঁছালো। পৌঁছানোর সঙ্গে সঙ্গে ওর ওই স্টেশন থেকে ওর বাড়ি যাওয়ার ভাড়াটা ছিল 20 টাকার ভাড়া। তো ওইখান থেকে গাড়ি থেকে নামলো, ওর বাড়ির সামনে গিয়ে নেমে ওই ড্রাইভারটাকে 20 টাকা দিয়ে ও একটা দৌড় দিয়ে বাড়িতে চলে গেল। তখন ড্রাইভার দাদা বলছে, ও দিদি তুমি তো দুজন এসেছো তোমরা, তাহলে একজনে ভাড়া কেন দিচ্ছ? এই বলে বলে ড্রাইভার দাদাটাও ওই বোনটার পিছনে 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 বাড়িতে চলে গেল। গিয়ে যখন ওই বোনটা ঘরের মধ্যে চলে গেল, ওই ড্রাইভার দাদাটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছে, ও দিদি তোমরা দুজন এসেছো, আমাকে একজনে ভাড়াটা কেন দিয়েছো? এই বলে বলে চলে গেছে ঘরের মধ্যে। তখন ওই বোনটার বাবা মা ঘর থেকে বেরিয়ে এসে বলছে, কি হয়েছে? ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করছে। তখন ড্রাইভার দাদাকে বলছে, ওরা দুজন এসেছে, আমাকে একজনে ভাড়া দিয়েই ও চলে এসেছে, আমি ওকে পেছন পেছন ডাকছি কিন্তু আমার কোনো কথাই শুনতে পাচ্ছে না। তো তখন ওর বাবা মা বলছে যে না, আমার মেয়ে তো একাই ঘরে এসেছে, ওর সাথে তো কেউ আসেনি, কেন মিথ্যে কথা বলছো? ওই বোনটার বাবা মা ওই ড্রাইভার দাদাকে বলছে। তখন ড্রাইভার দাদা বলছে, না আমি তো মিথ্যে কথা বলছি না, আমি দেখেছি ওর সাথে একজন বয়স্ক করে লোক ওর সাথে একসাথে এসে বাড়িতে ঢুকেছে। তো ওদের সাথে একটু তর্ক বিতর্ক হচ্ছে যে না আমার মেয়ে একা এসেছে, ড্রাইভার দাদা বলছে না ওরা দুজন এসেছে। এই নিয়ে ওদের মধ্যে একটু তর্ক বিতর্ক হচ্ছে। এই বলতে বলতে ড্রাইভার দাদাটা ঘরের মধ্যেই চলে গেছে। যাওয়ার পর হঠাৎ করে দেখতে পেলো যে ওই ওদের ওয়ালের মধ্যে একটা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রী বিগ্রহ লোকটানো আছে, টানানো আছে। তো ওই দেখে ওই ড্রাইভার দাদাটা বলছে, ওই তো উনি তো এসেছেন ঘরের মধ্যে এখন ওর সাথে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই বোনটা, ওর মা বাবা মানে অবাক হয়ে গেছে, কি বলছে ওই ড্রাইভার দাদাটা, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, দিন দুনিয়ার মালিক যিনি, উনাকে ও বলছে আমাদের ঘরে আমার মেয়ের সাথে এসেছে। আমি যে এখন বলছি আমার শরীরটা শিহরণ দিচ্ছে। তো এই বলছে, বলে বলে বলছে ওই উনি ওর সাথে এসেছেন। তখন ওই বোনটার বাবা মা বলছেন, না ওটা হতেই পারে না, উনি আসতেই পারেন না, আপনি কি ভুল দেখেছেন? ড্রাইভার দাদারা বলছেন, না আমি 100% শিওর হয়ে বলছি যে ওই বোনটার সাথে উনিই এসেছেন, উনিই আমার গাড়িতে করে এসে ঘরে ঢুকেছেন। তখন ওই দাদা, ওই বোনটার বাবা মা বলছে, উনি কে জানেন? উনি আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, উনি আমাদের গুরু। তো ওই ড্রাইভারটা তখন বিশ্বাস করছিল না। তখন ওই বোনটার বাবা মা ওদের ওই ড্রাইভার দাদাটাকে ওদের ঠাকুর করে গিয়ে দেখালেন যে দেখুন আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিষ্ঠা ভরে পূজা করি, তখন গিয়ে ওই ড্রাইভার দাদাটা বুঝতে পারলো যে না, এটাই ঠিক। তখন ওই বোনটাকে জিজ্ঞেস করলো কি হয়েছিল। তখন এই বোনটা বললো যে আমি যখন রাস্তা দিয়ে মানে আসছিলাম গাড়ি করে, তখন আমার ভয় হচ্ছিল মনে, তাই আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নামটা জপ করছিলাম আর বলছিলাম, হে প্রভু তুমি আমাকে রক্ষা করো, আমাকে নির্বিঘ্নে বাড়িতে পৌঁছে দাও, তুমি আমার সঙ্গে থেকো। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার আড়াল থেকে আপনাকে বুঝিয়েছেন যে উনি আমার সাথে আছেন, আমি একা নই, আমার সাথে অন্য একজন আছেন, তাই উনি আমাকে বাড়ি পৌঁছে দিয়েছেন। সেই শুনে সেই ড্রাইভার দাদাটা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিল, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎনাম পেল, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রয়ে আসলো। সেই থেকে ওর জীবনটা সুন্দর হয়ে গেল। সে আজ পর্যন্ত পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সেই সৎ নাম পেয়ে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সেই কাজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, যাজন করছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাঙ্গাচরণে প্রস্ফুটিত ফুলগুলো এনে দিচ্ছে। তাই সকলের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে চিনতে পারেননি, সকলের কাছে আমার অনুরোধ, যারা একবার সৎসঙ্গের আশ্রয়ে এসে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সেই সৎ নাম গ্রহণ করে দেখুন যে এখানে কি আছে, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে কতটা আনন্দে রাখেন, কতটা নির্বিঘ্নে রাখেন। আমরা কখনোই বিপদে যাব না, কখনো বিপাকে যাব না, কখনো আমরা ভয়ভীত হয়ে থাকবো না। আমরা আনন্দের সহিত মাথা উঁচু করে বাঁচতে পারবো, বলতে পারবো আমি পরম পিতার সন্তান, আমার আর কিসের ভয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।